হামাস বলেছে যে তারা গাজায় যুদ্ধবিরতির বিষয়ে আমেরিকার প্রস্তাবের ওপর তাদের প্রতিক্রিয়া মধ্যস্থতাকারীদের কাছে জমা দিয়েছে। এই প্রস্তাবে দশ জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হবে আর আঠেরোটির মৃতদেহ ফেরত দেওয়া হবে। এর বদলে কিছু ফিলিস্তিনি বন্দীকেও ছেড়ে দেওয়া হবে। জাতিসংঘ বলেছে যে অবরুদ্ধ গাজা এখন পৃথিবীর সবচেয়ে ক্ষুধার্ত জায়গা। তাদের মতে, গাজার ত্রিশ লাখ মানুষই খুব খারাপ খাদ্য সংকটে ভুগছে। অবস্থা এতটাই খারাপ যে সেখানে এখন মানবিক বিপর্যয় চলছে। জরুরি সাহায্য না পেলে প্রচুর মানুষের প্রাণহানির আশঙ্কা রয়েছে। আরব দেশগুলোর প্রতিনিধি দলকে রামাল্লা সফর করতে বাধা ইসরায়েলের। ইসরায়েল একটি বিতর্কিত পদক্ষেপ নিয়েছে। তারা পাঁচটি আরব দেশের মন্ত্রীদের একটি প্রতিনিধি দলকে অধিকৃত পশ্চিম তীরের রামাল্লায় প্রবেশ করতে বাধা দিয়েছে। এই ঘটনাটি আন্তর্জাতিক মহলে তীব্র নিন্দার মুখে পড়েছে, বিশেষ করে আরব বিশ্বের মধ্যে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী, ইসরায়েলি অভিযানে কমপক্ষে চুয়ান্ন হাজার তিনশো একাশি জন ফিলিস্তিনি নিহত আর এক লক্ষ চব্বিশ হাজার চুয়ান্ন জন আহত হয়েছেন। তবে গভর্নমেন্ট মিডিয়া অফিসের মতে, নিহতের সংখ্যা আরও বেশি, প্রায় একষট্টি হাজার সাতশো জন, যার মধ্যে হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে নিখোঁজ। বর্তমান যুদ্ধ ও সংকটময় পরিস্থিতিতে আন্তর্জাতিক মহল মধ্যস্থতা, মানবিক সহায়তা এবং যুদ্ধবিরতির দাবি জানাচ্ছে।